বন্ধুরা, আজকে আমি দোয়েল পাখি নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। বাংলাদেশের অন্যতম পরিচিত এবং প্রিয় পাখি। এর সৌন্দর্য, শাব্দিক মানে এবং বৈশিষ্ট্যগুলির কারণে এটি অনেক রূপক ও আধ্যাত্মিক প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশে এর মর্যাদা দেওয়া হয়েছে জাতীয় পাখি হিসাবে। তবে এই পাখির কিছু অজানা রহস্য বা বৈশিষ্ট্য সম্পর্কে আপনি জানলে হয়তো অবাক হবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি দোয়েল পাখির কিছু বৈশিষ্ট্য এবং অজানা কথা তুলে ধরব। শাব্দিক প্রতীক। বাংলায় দোয়েল পাখিকে মিষ্টি কণ্ঠের জন্য বিশেষভাবে পরিচিত। এটি প্রায় ভালোবাসা, শান্তি এবং সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখা হয়। এমনকি কবিতা ও সাহিত্যের পাখিটির একটি বিশেষ স্থান রয়েছে। বন্ধুরা, অলৌকিক বিশ্বাস। অনেক লোক বিশ্বাস করে যে দোয়েল পাখি আসলে আত্মার প্রতীক এবং এর গান মানুষের মনে এক ধরনের শান্তি নিয়ে আসে। কিছু এলাকায় এটি মৃত্যুর পর আত্মার আগমনের ইঙ্গিত হিসেবে দেখা হয়। দোয়েল পাখি মৌসুমি অতিথি। দোয়েল পাখি প্রতি বছর শীতে মৌসুমে বাংলাদেশে আসে এবং বসন্তকালে চলে যায়। এটি প্রায় গ্রীষ্মকালের পাখি হিসেবে পরিচিত। মধুর সঙ্গীত। দোয়েল পাখির গানের মধ্যে একটি রহস্যময় মধুরতা রয়েছে, যা প্রাকৃতিক পরিবেশে শান্তির অনুভূতি তৈরি করে। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেনি কেন এই পাখির গান এতটা স্নিগ্ধ এবং মনোহর। কথিত গুণ। কিছু লোক বিশ্বাস করে যে দোয়েল পাখির গান শুনলে মনোযোগ বাড়ে এবং মানসিক চাপ কমে। এই মিষ্টি সুর মস্তিষ্কের স্নায়ুকেন্দ্রগুলিকে শান্ত করতে সাহায্য করে বলে ধারণা করা হয়। বন্ধুরা, এছাড়া দোয়েল পাখি সম্পর্কে আরও কিছু রহস্য থাকতে পারে, যা সংস্কৃতি এবং ঐতিহ্য এবং আধ্যাত্মিক কথা এবং প্রাকৃতিক জীববিজ্ঞানের নানা দৃষ্টিকোণ থেকে পর্যবেক্ষণ করা হয়েছে।
বন্ধুরা, দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি হওয়া সত্ত্বে কেন তারা বিলুপ্তর দিকে চলছে? আসলে দোয়েল পাখির বাসস্থানের ক্ষতি। পাখিটি প্রধানত উন্মুক্ত বনভূমি এবং জঙ্গল এলাকায় বাস করে। তবে বনভূমি কাটার কারণে এই পাখি কিছুটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা, আরেকটি কারণ হলো অতিরিক্ত শিকার। পাখির মাংস এবং ডিমের জন্য শিকার করা হয়। এছাড়া পাখির পায়খানা ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য শিকার হয়ে থাকে বিভিন্ন কারণে। বায়ু দূষণ এবং পরিবেশগত পরিবর্তন। শহর অঞ্চলে বায়ু দূষণ এবং জলবায়ু পরিবর্তন তাদের জীবনযাত্রা কঠিন করে তুলেছে। খাদ্য সরবরাহ এবং প্রজন্ম ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। অবৈধ পাখি শিকার ও বাণিজ্য। কিছু এলাকায় পাখি ধরার জন্য অবৈধভাবে শিকার করা হয়, যা তাদের সংখ্যা ও আরও কমিয়ে দিচ্ছে।
বন্ধুরা, দোয়েল পাখি অত্যন্ত শান্ত প্রকৃতির পাখি। এই ছিল দোয়েল পাখি সম্পর্কে জানা অজানা কিছু তথ্য। তাই আমরা দোয়েল পাখিকে জাতীয় পাখি হিসাবে আমরা বিলুপ্তর পথ থেকে ফিরে আনার সবাই প্রচেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। সবার আমি সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।